অ্যাডা ল্যাভলেস। তবে গণনার কাজটি কীভাবে আরও কার্যকর করা হয় সেটি নিয়ে ভেবেছিলেন কবি লর্ড বায়রনের কন্যা অ্যাডা ল্যাভলেস। তিনি জন্মগ্রহণ করেন 1815 সালে এবং মৃত্যুবরণ করেন 1852 সালে। মায়ের কারণে অ্যাডা ছোটবেলা থেকে বিজ্ঞান ও গণিতে আগ্রহী হতেন এবং 1833 সালে চার্লস ব্যাবেজের সঙ্গে তার পরিচয় হলে তিনি চার্লস ব্যাবেজের অ্যানালিটিক্যাল ইঞ্জিনকে কাজে লাগানোর জন্য প্রোগ্রামিংয়ের ধারণা নিয়ে আসেন। মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস যে কোশ্চেন আসতে পারে যে প্রোগ্রামিংয়ের ধারণা প্রথম কে নিয়ে আসছিলেন? অ্যাডা ল্যাভলেস। এবং এর কারণে অ্যাডা ল্যাভলেসকে প্রোগ্রামিং ধারণার প্রবর্তক হিসেবে সম্মানিত করা হয়। প্রোগ্রামিং কি? কোডিং করা আর কি। তোমাদের ষষ্ঠ অধ্যায়তে তোমরা দেখবা কোডিং আছে। এই কোডিং দিয়ে বিভিন্ন সফটওয়্যার তৈরি করা হয়, বিভিন্ন ওয়েবসাইট তৈরি করা হয়, A to Z যে কোনো ধরনের প্রবলেম তৈরি করা হয়। নাসা যে তাদের রকেটগুলোতে মঙ্গল গ্রহে পাঠায়, এটা কিন্তু কোডিংয়ের মাধ্যমে পসিবল হয়েছে। তো যে কোনো অর্গানাইজেশন তাদের যখন অ্যাপস বানায় সেটা কিন্তু কোডিংয়ের মাধ্যমে বানায়, আর এটা একমাত্র পসিবল হয়েছে ওনার কারণে, উনি এটা সম্পর্কে আইডিয়া দিয়েছিল। এই কারণে 1840 সালে চার্লস ব্যাবেজ তুরিন বিশ্ববিদ্যালয়ে তার ইঞ্জিন সম্পর্কিত বক্তব্য দেন। সে সময় অ্যাডা ল্যাভলেস চার্লস ব্যাবেজের সহায়তা নিয়ে বক্তব্যের সঙ্গে ইঞ্জিনের কাজের ধারাটি ধাপ অনুসারে ক্রমান্বিত করেন। এই যে দেখো, ধাপ অনুসারে ক্রমান্বিত করেছেন। তার মৃত্যুর 100 বছর পর 1953 সালে সেই নোট আবার প্রকাশিত হলে বিজ্ঞানীরা বুঝতে পারেন অ্যাডা ল্যাভলেস অ্যালগোরিদম প্রোগ্রামিংয়ের ধারণায় প্রকাশ করেছিলেন। ঠিক আছে, তো তিনি বলছিলেন যে অ্যাকচুয়ালি এই যে এই ইঞ্জিনটা কীভাবে স্টেপ বাই স্টেপ কাজ করে, আর অ্যালগোরিদম কি, অ্যালগোরিদম মানে কোনো কিছুর কীভাবে সলভ করা যায়, সেটার আইডিয়াটা তিনি প্রথম দিয়েছিলেন। তো এই ছিল অ্যাডা ল্যাভলেস সম্পর্কে ডিটেলস।